বাস্তবায়িত হয়ে যাচ্ছে। আমাদের আমল করতে হবে। এই জন্য নবীজি বলছেন বাদিরু বিল আমালি ফিতানান। সহিহ বুখারী শরীফের পাঁচশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। সহিহ বুখারী শরীফের পাঁচশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, দুই ঠান্ডার নামাজ। এক ঠান্ডার নামাজ হলো ফজরের নামাজ। কি বলেন ভাই, ফজরে কি ঠান্ডা লাগে না? এই ফজরের নামাজটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ, রাজি আছি তো? বেশি না, দুইটার কথা এখানে বলা হয়েছে সহিহ বুখারীতে। একটা হলো ফজরের নামাজ, দুই নাম্বার হলো আসরের নামাজ। সারাদিন যাওয়ার পরে আসরের পরে মোটামুটি একটা শীতলতার মধ্যে চলে আসে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, আরাম ভাব লাগে। কি বলেন, ঠিক না? নবীজি বলেন মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, দুই ঠান্ডার নামাজ যেই ব্যক্তি আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আর এই ফজরের সময় আমাদের বেশি অলসতা চলে আসে। আসরের সময় কৃষক যারা মুরব্বী বাবারা আসেন, যুবক ভাইয়েরা খেলাতে চলে যায়, মুরব্বীরা জমিতে চলে যায়, অনেকে হাট বাজারে চলে যায়, এই ফাঁকি দিয়ে আসরের নামাজটা ছুটে যায়। ফজরের সময় আমরা ঘুমের ঘরে থেকে আমরা ফজরের নামাজ ছেড়ে দিই। এই দুই ওয়াক্ত নামাজের যেমন জান্নাতের কথা বলা হয়েছে, কিন্তু এটা খুব কঠিন একটা বিষয়। কি বলেন, ঠিক না? আপনি দেখেন, মনে মনে চিন্তা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের দুইশো একচল্লিশ নম্বর হাদিস, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করবে, প্রথম তাকবীরের সাথে, ইউদরিকুত তাকবীরাতাল উলা, প্রথম তাকবীরের সাথে নামাজ আদায় করবে, কুতিবা লাহু বারাআতানে ওয়া বারাআতুম মিনান নার। নবীজি বলেন তাকে দুইটা পরোয়ানা দেওয়া হবে। ভালো করে খেয়াল করেন, আমাদের প্রত্যেকের যারা নামাজ আদায় করি এই পরোয়ানার দরকার আছে না নাই? মুক্তির দরকার আছে না নাই? আছে। নবীজি বলেন কুতিবা লাহু বারাআতানে বারাআতুম মিনান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার যেই মুক্তিটা হবে, এক নাম্বার যেই পরোয়ানা হবে, সেটা হলো মুনাফিকের খাতা থেকে তার নামটা কেটে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ, মুনাফিকের খাতা থেকে ওই নামাজি মুসল্লির নামটা কেটে দেওয়া হবে। দুই নাম্বার হলো অবারাআতুম মিনান নার, দুই নাম্বার হলো জাহান্নাম থেকে তার নামটা কেটে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসরের নামাজ আর ফজরের নামাজ ইনশাআল্লাহ পড়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সূরাতুল বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। যে তোমরা নামাজের হেফাজত করো, নামাজকে তোমরা সংরক্ষণ করো, আদায় করো। সহিহ বুখারী শরীফের পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল তার আমল নষ্ট হয়ে গেল। যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল তার আমল নষ্ট হয়ে যাবে। সহিহ বুখারী শরীফের পাঁচশো পঁয়তাল্লিশ চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু। সহিহ বুখারী শরীফের পাঁচশো চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, যে ব্যক্তির আসরের নামাজ ফৌত হয়ে গেল, ছুটে গেল, তার সন্তান সন্ততি, তার ধন সম্পদ নষ্ট হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসরের নামাজ ছুটে গেল মানে আমাদের সম্পদ নষ্ট হয়ে গেল। আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু। আসরের নামাজ ছুটে যাওয়া মানে আমাদের সন্তান সন্ততি নষ্ট হয়ে যাওয়া, ক্ষতির মধ্যে পড়ে যাওয়া, আমাদের যেই সম্পদ আছে সেই সম্পদ নষ্ট হয়ে যাওয়া। অর্থাৎ কারো সম্পদ যদি নষ্ট হয়ে যায় যেই ক্ষতি হলো, একটা সন্তান হারিয়ে গেল যেই ক্ষতি হলো, নবীজি বলেন আসরের নামাজ যদি কারো ছুটে যায় তারও একই রকম ক্ষতি হলো। আল্লাহ তাআলা আমাদেরকে আসরের নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত একানব্বই নম্বর হাদিস, নবীজি বলেন, আন মিরদাসিল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযহাবু আস-সালিহুনা ফাল-আউয়ালু আল-আউয়ালু ওয়া তুবকা হুফালাতুহু কাহুফালাতিশ শাঈরি আবিত তামারি লা ইবালিহিমুল্লাহু বালাতান। নবীজি বলেন, ইয়াযহাবুস সালিহুন আল আউয়ালু ফাল আউয়ালু, নেককার পরহেজগার বান্দা বান্দি আগে অনেক ছিল, আজকে অনেক কমে গেছে। শুধু তা না, নেককার আল্লাহওয়ালা বুজুর্গ পরহেজগার মুত্তাকি বান্দারা একের পর এক চলে যাবে। কি বলেন? আজকে আমাদের সেই ইতিহাস আমাদের সামনে রয়েছে। দুই হাজার উনিশ সাল থেকে নিয়ে বিশ সাল পর্যন্ত, একুশ সাল পর্যন্ত আমাদের এই বাংলার জমিন অনেক আলেমদেরকে আমরা হাত ছাড়া করেছি, হারিয়েছি। ইয়াযহাবুস সালিহুন আল আউয়ালু ফাল আউয়ালু, একের পর এক উলামায়ে কেরাম, নেককার পরহেজগার বান্দারা এই দুনিয়া ছেড়ে চলে যাবে। কি বলেন, যায় নাই? আমাদের কিশোরগঞ্জের আল্লামা আনোয়ার শাহ, আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই চলে গেছেন। কিছুদিন যেতে না যেতেই হাটহাজারীর মাদ্রাসার প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই চলে গেছেন দুনিয়া ছেড়ে। কিছুদিন যেতে না যেতেই ঢাকার প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাই চলে গেছেন। কিছুদিন যেতে না যেতেই আল্লামা জুহার আহমদ আনসারী রহমতুল্লাহ আলাই চলে গেছেন। কিছুদিন যেতে না যেতেই আমাদের কিশোরগঞ্জের গৌরব আল্লামা শামসুল ইসলাম রহমতুল্লাহ আলাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। শুধু তাই নয়, হাটহাজারীর প্রধান মুফতি ছিলেন আল্লামা নূর আহমদ রহমতুল্লাহ আলাই, আর অনেক উলামায়ে কেরাম এই বাংলার জমিন থেকে চলে গেছেন। আল্লামা সাইদিও তো এই দেশ থেকে বিশ একুশের ভিতরেই তো চলে গেছেন। কি বলেন, ঠিক না? নবীজির সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত একানব্বই নম্বর হাদিস বাস্তবায়ন হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজিরিন। সূরা দুখানের উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে, এই আল্লাহর জমিনের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা মারা গেলে, নেককার পরহেজগার মানুষ যখন মারা যায় এই জমিন পর্যন্ত কান্দে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামা, তোমাদের কার জন্য কান্দে সেই জমিন? আবু জাহেলের জন্য সেই জমিন কান্না করে না, আবু তালেবের জন্য সেই জমিন কান্না করে না, উতবা সাহেবের জন্য সেই জমিন কান্না করবে না। এই জমিন কান্না করবে হক্কানি উলামায়ে কেরাম যখন মারা যায়, জঙ্গলের পশু পর্যন্ত কান্না করে, আকাশের পাখিরা পর্যন্ত উড়ে উড়ে আর কান্না করে। যখন ঠিক কিনা? এই জমিনের যত মানুষ রয়েছে সকলেই কান্না করে। এমন একজন আলেম মারা গেছেন, আল্লাহর জমিনটা কেমন যেন খালি হয়ে গেছে।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, আয় রইসুল মুফাসসিরিন, তার উপর থেকে যেই জিকির করত, নামাজ আদায় করত, এই বান্দা আজকে চলে গেছে, নাই নাই। আল্লাহ বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদি ওয়া মা কানু মুনজিরিন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ বলেন কার জন্য কাঁদে? হ্যাঁ, কাঁদে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, এবং সে অহংকার করে, সে কোরআন থেকে, দ্বীন ইসলাম থেকে সে পিছনে চলে যায়, ইসলাম তার ভালো লাগে না, পছন্দ হয় না। ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের চল্লিশ নম্বর আয়াতে বলেন।